হ্যালো, শুভ সপ্তমী সবাইকে। এই যে দাদা বাড়ি আনতে যাচ্ছে, তো মাঝে ভিডিও আর করা হয়নি। তো দোলা আসার সময় এই সবাই মন্দিরে দাঁড়িয়ে আছে মাকে বরণ করার জন্য, প্রদীপ দেখাচ্ছে মাকে। এই বছর বাড়ির পালি আমার জেঠুর, তো দাদা বাড়ি আনতে গেছে, তো এই দাদাই নিয়ে আসছে মাকে। বিট্টু, কাকা, বাবা সবাই আছে। আমরা মন্দিরে দাঁড়িয়ে আছি। আগে এই মন্দিরে সবাই মাকে বরণ করে, তারপর আমরা সবাই দুর্গা মন্দির যাই। কলা বউ বরণ হবে, তো দুর্গা মন্দিরে আমরা সবাই চলে এসেছি। বরণের পর সবাই সিঁদুর খেলা চলছে মন্দিরে। তো বাড়ির পালি এবছর আমাদের জেঠুর। তো আমাদের বাড়ির নিয়মই হচ্ছে কোনো কাজ কোনো কিছু রাধা বিনোদকে ছাড়া করা যায় না। তো মা দুর্গার পালি যেহেতু, তো আগে মায়ের জন্য ভোগ তুলে নেওয়া হয়েছে, তারপর রাধা বিনোদকে দেওয়া হয়। তো এই যে ঠাকুর নিয়ে এলো কাকা মন্দির থেকে, এবার ভোগ নিবেদন করা হবে। জয় রাধা বিনোদ, রাধে রাধে সবাইকে।
রাধা বিনোদের ভোগ নিবেদন হওয়ার পর আমরা চলে এসেছি মা দুর্গার যেখানে করা হয়েছে, মা দুর্গার ঘট পাতা হয়েছে, সেখানে চলে এসেছি। তো এখানেও কাকা এবার ভোগ দিচ্ছে মা দুর্গার। জয় মা দুর্গা, সবাইকে ভালো রেখো মা। তো সপ্তমী সকালটা এভাবেই কাটলো।